অল্প টাইমের মধ্যে তোমরা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারো। আমার মতো যারা নতুন ইউটিউবার আছো তাদের অনেকটা হেল্প হবে এই ভিডিওটা থেকে। আমরা কি করি, এসইও যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকে জানি না। Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা হতে চলেছে কি রিলেটেড। অর্থাৎ আজকে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার কী করে খুব অল্প দিনের মধ্যে পূরণ করতে পারবে সেটাই বলবো। রিসেন্টলি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আমার মতো যারা নতুন ইউটিউবার আছো তাদের অনেকটা হেল্প হবে এই ভিডিওটা থেকে। রেগুলার কটা করে রিলস আপলোড করবে, কটা করে ভিডিও আপলোড করবে, সমস্ত ডিটেলসে কিন্তু থাকছে এই ভিডিওতে, স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখো যেটা করবে, সাবস্ক্রাইবার আনার জন্য একে তাকে ভিডিও শেয়ার করে কোনো লাভ নেই, কারণ একে তাকে যখনই তুমি ভিডিও শেয়ার করছো, একে তাকে বলতে রিলেটিভদের বলো, বন্ধুদের বলো, যাকেই তুমি ভিডিও শেয়ার করছো না কেন, একটা দুটো করে হয়তো তোমার একশো, দেড়শো, খুব বেশি হলে দুশো এরকম সাবস্ক্রাইবার আসবে। আর বাদবাকি যে আটশো বা সাতশো সাবস্ক্রাইবার বাকি থেকে যাচ্ছে সেগুলো কোথা থেকে আসবে? সেগুলো পূরণ করার জন্য কিন্তু তোমাদের ইউটিউবে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং রিলস ভিডিও আপলোড করতে হবে, যেটা ইউটিউবের সব থেকে ভালো একটা জায়গা, সেটা হলো রিলস ভিডিও আপলোড করা। রেগুলার তোমাদের তিনটে করে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং রিলস ভিডিও আপলোড করার জন্য তিনটে টাইম বেছে নিতে হবে, একটা বারোটা, একটা তিনটে, একটা ছটা। এই তিনটে টাইমে ভেঙে ভেঙে ভিডিও আপলোড করতে হবে। রিলস ভিডিও যখন তোমরা আপলোড করবে তার সঙ্গে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করাটা আবশ্যক। হ্যাশট্যাগ যখন তুমি ইউজ করবে তখন ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছাবে বেশি, ইউটিউব সেটাকে কিন্তু আস্তে আস্তে ভিউয়ারদের কাছে পৌঁছে দেবে। সেই জন্য তোমাদের কিন্তু ইউটিউবে যে রিলস ভিডিও আপলোড করছো সেখানে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করাটা অবশ্যই দরকার। এবং কী কী হ্যাশট্যাগ ইউজ করবে এটা যদি বলো অবশ্যই এই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। আর তাছাড়া কিন্তু এসইও করে যদি ভিডিও আপলোড করতে পারো, রিলস ভিডিও বলো আর বড় ভিডিও বলো, এসইও করে যখনই করবে তখনই কিন্তু তোমার ভিডিওতে আস্তে আস্তে ভিউজ বাড়বে। যেটা আমার ক্ষেত্রেও হয়েছে যে কিছু কিছু ভিডিওতে দেখা গেছে আমার চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম ভিউজ আসছে, কিন্তু যখনই আমি এসইও করে পোস্ট করতে শুরু করলাম তখন কিন্তু আস্তে আস্তে আমার ভিডিওতে ভিউজ বাড়তে শুরু করেছে। সেটা আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখলেই বুঝতে পারবে যে সত্যি কিনা। এবং যেখানে রিলস ভিডিওগুলো আগের ভিডিওগুলোতে ভিউজ দেখবে আর এখন রিসেন্ট আমি আপলোড করছি সেগুলোতে ভিউজ দেখবে, কতটা পার্থক্য, যে এসইও এবং হ্যাশট্যাগ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সেই জন্য চেষ্টা করবে রিলস ভিডিও আপলোড করার সময় হ্যাশট্যাগুলো ইউজ করার। আর যদি তা না হয় তাহলে তোমরা এমন একটা টাইম বেছে নাও যেখানে কিন্তু তিন ঘন্টা পর পর রিলস আপলোড করতে পারছো। অর্থাৎ যদি সকাল নটায় করো তাহলে সেখানে কিন্তু আবার বারোটায় একটা করো, তিনটেয় একটা করো, তিন থেকে চারটে রিলস আপলোড করো রেগুলার। যখনই রিলস আপলোড করবে রিলস ভিডিওতে ভিউজ বেশি আসবে এবং সেখান থেকে সাবস্ক্রাইবার খুব সহজেই কিন্তু চলে আসবে। যেটা আমার ক্ষেত্রেও হয়েছে যে লং ভিডিও থেকে হয়তো সেরকম সাবস্ক্রাইবার আসছে না, বাট রিলস ভিডিও থেকে অনেক সাবস্ক্রাইবার কিন্তু এসে যাচ্ছে। সেই জন্য রিলস ভিডিও আপলোড করতে হবে রেগুলার এবং সেটা কিন্তু রেগুলার কন্টিনিউ করতে হবে। এমন নয় যে আজকে তিনটে ভিডিও পোস্ট করে দিলাম বা পরপর তিনটে ভিডিও পোস্ট করে দিলাম, আবার দুদিন বাদ দিলাম বা একদিন বাদ দিলাম, তারপরে আবার গিয়ে করবো, এরকম নয়। হয়তো তুমি লং ভিডিওটা পরে আপলোড করো, লং ভিডিওর ক্ষেত্রে গ্যাপ দিতে পারো যে দুদিন পর পর ছাড়ছি বা এক সপ্তাহ পর পর বা সপ্তাহে একটা করে দিচ্ছি আমি লং ভিডিও বা দুটো করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা কিন্তু নিয়ম মাফিক এভাবে রিলস আপলোড করতে থাকো তাহলে কিন্তু খুব অল্প টাইমের মধ্যে তোমরা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারবে। আর যেটা হয় যে আমরা কি করি, এসইও যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকে জানি না, বা আমিও রিসেন্ট কিছুদিন হলো জেনেছি, সেই কারণে কিন্তু আমার এখন যে রিলসগুলো সেগুলো দেখলেই বুঝতে পারবে কতটা ভিউজ আসছে, আর আগেরগুলো কিন্তু অতটা ভিউজ আসতো না। সেই জন্য এসইও করার ক্ষেত্রে যেটা হয়, ট্যাগ লাগাতে হয়, হ্যাশট্যাগ লাগাতে হয়, আর যে ভিডিও টাইটেলটা আছে সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হয়। এভাবেই কিন্তু এসইও করতে হয়। আর প্রপারভাবে এসইও করার যে ব্যাপারটা তোমরা বললে অবশ্যই এই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা কিন্তু এভাবে এসইও করে হ্যাশট্যাগ দিয়ে তোমরা রিলস আপলোড করতে থাকো রেগুলার তিনটে চারটে করে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারবে আমার মতো মাত্র কয়েকদিনের মধ্যে। তো ভালো লাগলে অবশ্যই জানিও, আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।